আজকে অরিফ্লেম থেকে একটা এই মাসের প্রোডাক্ট এসছে, আমি অর্ডার করেছি। দেখো কী কী করেছি। দেরি হয়ে যাবে, এটা পাট করে দে। এইটা প্যাকেজিংটা খুব ভালো থাকে অন্য সবের থেকে। দেখো একটা ওয়েলেজেপির প্যাক, এটা আগের মাসেও আমি একটা আনিয়েছিলাম। আর এটা হচ্ছে দা ওয়ানের অরিফ্লেমেরই মেকআপ প্রো প্রাইমার আছে, প্রাইমার প্লাস কারেক্টার দুটোই কাজ হবে এটার। আর এটা হচ্ছে ফেস মাস্ক, যাদের মুখে অ্যাকনি আছে, পিম্পল আছে, তাদের জন্য এই ফেস মাস্কটা কাজে লাগবে। আর এটা একটা ফাউন্ডেশন। আর চার রকমের ডিওড্রেন্ট। আর এখানে একটা রিফিল লিপস্টিক আছে, এই দেখো ট্রায়ালের জন্য এটা।